সিরাজগঞ্জ জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি স্থগিতের প্রতিবাদে ও বিক্ষোভ কমিটি অনতিবিলম্বে পুনর্বহালের দাবিতে প্রেস কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন আমিনুল ইসলামের তথ্যচিত্রে। বৃহস্পতিবার দুপুরে উল্লাপাড়া প্রেস ক্লাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি রিফাত বিন জামাম প্রেস কনফারেন্সে জানান, 48 ঘন্টার মধ্যে আলোচনার মাধ্যমে সকলের নিকট গ্রহণযোগ্য হয় এমন কমিটি দিতে হবে। এ সময় তিনি আরও বলেন, আন্দোলনে অংশ নেওয়া কোনো শিক্ষার্থী যেন বঞ্চিত না হয় তা নিশ্চিত করতে হবে। এ সময় উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি মাসুম আনাম, শাহরিয়ার শাহাদত শুভ, সামিউল ইসলাম আকাশ সহ উপজেলার বিভিন্ন এলাকা থেকে ছাত্র প্রতিনিধিরা এ সময় উপস্থিত ছিলেন।
যেসব কর্মীরা আছে, আমরা যারা আছি, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হয়ে কাজ করতেছি বা কাজ করে যাওয়ার মনোভাব পোষণ, মানে আমাদের যেটা থিঙ্কিং আর কি, আপনাদের তৃণমূলের সাথে যোগাযোগের একটু ঘাটতি ছিল, যেই ঘাটতির কারণেই মানুষজন আমাদেরকে ভালোবাসে, তাদের কাছে আমাদের একটা গ্রহণযোগ্যতা আছে। এইসব হঠাৎ কর্মসূচির মাধ্যমে আপনারা জনদুর্ভোগ তৈরি করে যে এরকম জনদুর্ভোগ সৃষ্টি করা হয়েছে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।